এই যে অসংখ্য পাহাড়, বিস্তৃত পাহাড়, এই পাহাড়গুলো মানে এতই সুউচ্চ, মানে এটা আপনারা যদি কখনো পাহাড়ে আরোহণ না করেন তাহলে কিন্তু এই ফিল্ডটা কখনোই নিতে পারবেন না।
হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওটা মূলত শুরু করছি সড়কের বাজার থেকে। সড়কের বাজার থেকে আজকে আপনাদেরকে নিয়ে যাব রঘুরচরে। আর সড়কের বাজার আমার খুবই সুপরিচিত একটি বাজার, কারণ আমি এখানে প্রায় দীর্ঘ 4 বছর যাবৎ অবস্থান করছি। সো খুবই ভালো লাগে বাজারটি আর কি, এবং বাজারের মানুষজন যারা আছে তারাও যথেষ্ট আন্তরিক। সব মিলিয়ে খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে বাজার থেকে আমি কিন্তু এখন রওনা হয়েছি রঘুরচরের দিকে, এবং রঘুরচরে যেতে মানে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যিই চোখ ধাঁধানো সৌন্দর্য। তো এক পর্যায়ে আমরা পৌঁছে গেলাম ৮ গ্রাম পয়েন্টে। আর এটাই হচ্ছে মূলত ৮ গ্রাম পয়েন্ট। আর ৮ গ্রাম পয়েন্ট ক্রস করে আমরা আরেকটু সামনের দিকে যেতে থাকলাম। সব মিলিয়ে আজকের পরিবেশটা খুব ভালো লাগছিল, কারণ আজকের সারাদিনই আপনার সূর্য উঠেছিল বিধায় কিন্তু আলো ঝলমল করছিল সারাদিনটাতেই, এবং আজকের দিনটা খুবই সুন্দর ওয়েদার ছিল, যার কারণে পরিবেশটাও খুব ভালো লাগছিল। এবং আপনাদেরকে সেই পরিবেশগুলো দেখানোর জন্যই বের হলাম যে একটু রঘুরচর থেকে ঘুরে আসি।
তো এই মুহূর্তে পৌঁছে গেলাম আটগ্রাম বাজারে। এটা মূলত আপনার সুরমা নদীর পাশেই কিন্তু এই বাজারটি অবস্থিত। আর আমরা এখন এই আটগ্রামের পথ ধরেই চলতে থাকবো, রঘুরচরের উদ্দেশ্যে যেতে থাকবো। আর এটাই কিন্তু মূলত আপনার আটগ্রামের বাজার এবং সুরমা কাঠের ব্রিজ, যে ভিডিওটা কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে অসংখ্যবার আমি দেখিয়েছি। মানুষ তার দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য দেখুন কত রকম কাজের সাথে ইনভলভ থাকে। সুরমা নদীর পানি এখন একদম শুকিয়ে গেছে, তবে বর্ষার মৌসুমে কিন্তু সুরমা নদীর পরিবেশটা সম্পূর্ণই বিপরীত রূপ ধারণ করে। একদম পানি কিন্তু ফুলে ফেপে একদম সমান হয়ে থাকে, তখন কিন্তু দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। মানে রিসেন্ট দেখা যাচ্ছে মাঝে মাঝেই সিলেটে কিন্তু বন্যা সংঘটিত হচ্ছে, আর এই বন্যা রোধে কিন্তু তারা বাঁধ নির্মাণের কাজ করছে। আমি এখন যে বাঁধের উপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাগুলো কিন্তু মেরামত করছে তারা, অনেক উঁচু করে কিন্তু এখান দিয়ে মাটি ফেলানো হচ্ছে, যেন অতি সহজেই পানি কিন্তু অঞ্চলের মধ্যে প্রবেশ করতে না পারে এবং বন্যা যাতে না সংঘটিত হয়। তো গ্রামের রাস্তা সবসময় ভালো লাগে, আর মেঠো রাস্তাতে গাড়ি চালাতে কার না ভালো লাগে, আমার বেশি ভালো লাগে।
এক ছোট ভাইকে সঙ্গে করে নিয়ে আজকে বের হয়েছি। আজকের জার্নিটা খুবই এনজয়েবল করার চেষ্টা করব এবং আপনাদের কাছে যাতে উপভোগ্য হয়ে ওঠে সেরকমই কিছু দর্শনীয় জায়গা দেখানোর চেষ্টা করব। নিচে আপনি দেখতেই পাচ্ছেন বাইসের নৌকা। এই নৌকাগুলো দিয়ে মূলত কিন্তু বাইস দেওয়া হয়। আর আপনার সুরমা নদীর এপারে হচ্ছে বাংলাদেশ এবং অপর পাশে হচ্ছে আপনার ইন্ডিয়া। সেখানেই আজকে আপনাদেরকে নিয়ে যাব। জায়গাটি অনেক ভালো লাগে। আর এদিকে আসলে আপনারা এই সিমের চাষটা খুব ভালোভাবে দেখতে পারবেন। দেখুন, not only সিমের চাষ, এই নদীর দুই পাশ দিয়ে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু বিভিন্ন রকম সবজি তারা চাষাবাদ করে থাকে। দেখুন এখানে টমেটোর চাষ করা হচ্ছে। কত সুন্দরভাবে তারা এই চাষের প্রক্রিয়া দিনটা চালু রেখেছে এবং তাদের অর্থনৈতিক চাকাটাকে সচল রেখেছে। খুবই ভালো লাগলো পরিবেশটা দেখে। আর যেটা বলেছিলাম যে বর্তমানে কিন্তু এই যে বাঁধের কাজ চলতেছে, এখানে কিন্তু মাটি ফালানো হচ্ছে যেন এই বাঁধ ভেদ করে পানি যাতে অপর পাশে না যেতে পারে, তার কারণে কিন্তু এই বাঁধগুলো নির্মাণ করা হচ্ছে। আর বাঁধের পাশে বাম পাশেই কিন্তু রয়েছে আপনার সুরমা নদী। আর সুরমা নদীর অপর পাশেই কিন্তু রয়েছে বাংলাদেশের কিছু অংশ এবং তারপরে ভারতের মেঘালয়ের পাহাড়। আর সবকিছু মিলিয়ে আসলে এদিকটা আসলে মনটা খুবই ভালো লাগে, ভরে যায়। তাই বারবার ছুটে আসি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন আরেকটু সামনের দিকে যাই। ওই দেখুন, মানে এখন আসলে শীতকালীন সময়গুলোতে আসলে কুয়াশার কারণে এই পাহাড়গুলো ভালোভাবে আসলে দেখা যায় না। তবে আজকে একটু রোদ থাকায় কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে। এগুলো কিন্তু মূলত ভারতের মেঘালয়ের পাহাড়। আর এই রাস্তার কাজটাও কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। কিছু কিছু জায়গা এখনো কিন্তু গ্যাপ রয়ে গেছে। এগুলো তারা বর্ষার মৌসুম আসার আগেই কিন্তু এটা তারা কমপ্লিট করে ফেলবে। আদারওয়াইজ কিন্তু তাদের এই কাজের কোনো মানে সার্থকতা থাকবে না। আর এই মেশিনগুলো দিয়ে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু ধান মাড়াইয়ের কাজ করা হয়ে থাকে।
আরে নাই না।
নদীর ওই পারটাতে তাকালে আপনারা দেখতে পাবেন, দেখুন ওই যে আপনার ভারতের যারা বাসিন্দা আছে তারা কিন্তু এই সুরমা নদীতে গোসল করছে। আসলে এই সুরমা নদীর সৌন্দর্যটা বা সুবিধাটা বাংলাদেশের মানুষও ভোগ করছে, পাশাপাশি ইন্ডিয়ার মানুষও ভোগ করছে। মানে খুব ভালো লাগে বিষয়টা আর কি। একমাত্র এই সুরমা নদীটাই ভারত এবং বাংলাদেশকে পৃথক করেছে এই রঘুরচরের এই পয়েন্টটাতে। Oh my God. তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম কিন্তু রঘুরচরে। এটাই হচ্ছে মূলত রঘুরচর। আর এই রঘুরচরের সৌন্দর্যটা সত্যি অবর্ণনীয়, কারণ এখানে অসংখ্য ফসলি জমি রয়েছে, এখানে আপনার কদম ফুল গাছ রয়েছে, তারপরে কিন্তু এখানে অসংখ্য কলমি ফুল রয়েছে দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে কিন্তু এই পাশে অসংখ্য সবজি বাগান রয়েছে, যেগুলো কিন্তু আপনার বাংলাদেশিরা চাষাবাদ করেছে। কলমি ফুল কিন্তু এখন সচরাচর দেখা যায় না, তবে রঘুরচরে আসলে আপনারা এই কলমি ফুলগুলো দেখতে পাবেন। কলমি ফুলগুলোকে আসলে অনেক সস্তা ফুল মানুষ মনে করে, বাট এটা কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। তবে নদী নালা খাল বিল এই সকল অঞ্চলে আসলে কিন্তু আপনারা এই কলমি ফুলগুলো দেখতে পাবেন, খুবই ভালো লাগে আমার। এই যে এখন যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি মূলত হচ্ছে আপনার সুরমা নদী। আর এই নদীটির উৎপত্তি হয়েছে আপনার বরাক নদী থেকে। বরাক নদীর সামনে তিন নদীর মোহনা আছে, সেখানে কিন্তু আপনার বরাক নদীটি মূলত ইন্ডিয়া থেকে চলে এসেছে। চলে এসে কিন্তু সুরমা এবং কুশিয়ারা নামে দুটি নদীর সৃষ্টি হয়েছে। যে নদীটি কিন্তু মূলত কুশিয়ারা নদীটি আপনার জকিগঞ্জ দিয়ে আপনার করিমগঞ্জের দিকে চলে গেছে, এবং অপরটি কিন্তু সুরমা নাম নিয়ে এটা কিন্তু সিলেট হয়ে বের হয়ে গেছে। তো এই নদীটি খুবই বিখ্যাত একটা নদী, সিলেটের একটা ঐতিহ্য বলা যেতে পারে। আর সামনেই রয়েছে ভারত, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার কাটাগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত আপনার ভারতের এরিয়া। বাট তার কাটার পরেও কিন্তু যে অঞ্চলগুলো রয়েছে এগুলো কিন্তু মূলত আপনার ভারতীয়রাই কিন্তু বেশিরভাগ তারা সেখানে কিন্তু চাষাবাদ করে খায়। আবার এদিকে যদি খেয়াল করেন সেক্ষেত্রেও কিন্তু কিছু জায়গা জমি রয়েছে যেগুলো কিন্তু বাংলাদেশিরা কিন্তু চাষাবাদ করে খাচ্ছে। তো তারপরে কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়। এই যে অসংখ্য পাহাড়, বিস্তৃত পাহাড়, এই পাহাড়গুলো মানে এতই সুউচ্চ, মানে এটা আপনারা যদি কখনো পাহাড়ে আরোহণ না করেন তাহলে কিন্তু এই ফিলটা কখনোই নিতে পারবেন না। পাহাড় জার্নিটা সবচাইতে আপনার কষ্টের এবং সবচাইতে বেশি এক্সাইটমেন্টের একটা জায়গা হচ্ছে পাহাড়, যেটা যারা পাহাড় রাইড করেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা জানেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভারতের ক্যাম্প রয়েছে। আর এখানে কিন্তু তারপরেই কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়। সবকিছু মিলে আসলে রঘুরচরটা খুবই ভালো লাগে। অসম্ভব সুন্দরভাবে কি রঘুরচরকে কিন্তু সাজানো হয়েছে এখানে। প্রকৃতি নিজেই তার সমস্ত সৌন্দর্যটুকু কিন্তু বিলিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু বাংলাদেশি এরিয়া, আর এই এরিয়াতে কিন্তু দেখুন খুব সুন্দর সিমের চাষ করেছে। অসম্ভব সুন্দর এই সিমের বাগানটা, খুবই ভালো লাগছে এখানে এসে। দেখুন অসংখ্য সিম কিন্তু ঝুলে আছে এবং সিমের সাইজগুলো কিন্তু তুলনামূলকভাবে সাধারণ সিমের চাইতে কিন্তু অনেক বড়। এটা কিন্তু অনেক লাভজনক একটি পেশা হবে, কারণ যেহেতু সিমের সাইজটা বড় সেহেতু কিন্তু ওজনেও কিন্তু সাধারণ সিমের চাইতে কিন্তু এটা ভারী হবে, এটাই স্বাভাবিক। তো সবকিছু মিলে খুবই ভালো লাগলো আজকে রঘুরচরে এসে। আর রঘুরচরে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকম সবজি দেখতে পাবেন ভাই। হ্যাঁ দেখুন অসম্ভব সুন্দর এই যে টমেটোর চাষটা করেছে তারা, এই দেখেন মানে কত সুন্দরভাবে এই টমেটোর চাষ তারা করেছে, খুবই ভালো লাগছে দেখে। অসংখ্য মানে বিস্তৃত জায়গা জুড়ে কিন্তু এই টমেটোর চাষ কিন্তু করেছে তারা, বাঙালিরা করেছে মূলত। আর এটা হচ্ছে সীমান্ত পিলার, এই পাশটা কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশ এরিয়া এবং আমি বর্তমানে কিন্তু ইন্ডিয়ার এরিয়াতে দাঁড়িয়ে আছি। তো সবকিছু মিলে মানে সবচেয়ে বেশি ভালো লাগছে এখানকার এই সবজির চাষাবাদটা দেখে, কারণ এখানকার মানুষ যে এতটা সচেতন যে তারা তাদের জমিতে দেখুন কত সুন্দরভাবে তারা এই বিভিন্ন রকম সবজির চাষাবাদ করে তারা কিন্তু তাদের জীবনযাত্রা কিন্তু পরিচালনা করছে এবং জীবনযাত্রার মান কিন্তু উন্নত করছে। তো সবকিছু মিলে রঘুরচরের দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগলো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কত সুন্দরভাবে তারা এই চাষাবাদের কাজকর্মগুলো করছে রঘুর পাড়ে। আর তো সবকিছু তো দেখালাম এবং সামনে রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়, সুরমা নদী। এক কথায় অসাধারণ জায়গা এই রঘুরচর। আর এই রঘুরচরটা মূলত আপনার সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার পাশেই কিন্তু এই রঘুরচরটা কিন্তু অবস্থিত এবং সেই সঙ্গে কিন্তু এই একদম সন্নিকটেই রয়েছে হচ্ছে আপনার ভারতের ক্যাম্প, যেটা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন রঘুরচর থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।